আজকাল এই ইট পাথরের যান্ত্রিক শহরে প্রেম কিংবা ভালোবাসা বলতে কিছুই নেই। ভালোবাসা বলতে যা আছে তা দুটো শব্দেই বলা চলে, প্রতারণা কিংবা ছলনা। প্রেম বলতে আজকাল প্রেমিক প্রেমিকার আর প্রেমের মাঝে মত্ত নেই। 2-4 দিন পর প্রয়োজন ফুরিয়ে গেলে নিজেদের গুটিয়ে নিতে ব্যস্ত হয়ে পড়ে একে অন্যের কাছ থেকে। তবে আজকাল এই যান্ত্রিক শহরে ব্যর্থ প্রেমিক প্রেমিকার আনাগোনা বেড়েই চলেছে, বেড়ে চলেছে তাদের অভিযোগের অনুযোগ। তবে অভিযোগ ভালোবাসা কিংবা না পাওয়ার জন্য নয়, এ অভিযোগ প্রেম নিয়ে খেলা করার। প্রয়োজন ফুরিয়ে গেলে কেন খেলনার মতো ছুঁড়ে ফেলে দেওয়া হয় প্রেমিক প্রেমিকার অনুভূতি? তবে কী লাভ, এ শহরে সব কিছুর বিচার হলেও প্রেম আর মন নিয়ে খেলা করার বিচার হয় না। দিন শেষে ব্যর্থ প্রেমিক প্রেমিকা তাদের মন ভাঙার বিচার না পেয়ে বেঁচে থাকার প্রয়াস চালিয়ে যায় বাকিটা জীবন। এটাই বাস্তবতা। তুমি প্রশ্ন করলে আমি তোমাকে কেন ভালোবাসি। চাইলে আমি হাসতে হাসতে বলে দিতে পারতাম তোমাকে ভালোবাসতে ভালো লাগে বলেই ভালোবাসি। তবে এতে কিঞ্চিত মিথ্যে মিশে থাকবে। আমি তো কেবল ভালো লাগে বলেই তোমাকে ভালোবাসিনি কখনো। আমি একজন বন্ধু পাওয়ার জন্য ভালোবাসি, যার সাথে দুটো সুখ দুঃখের গল্প করে সময় খরচ করা যায়। যদি কোনোদিন আমাদের বন্ধুত্ব জায়গাটা নষ্ট হয়, ভালোবাসাও কি সামান্য ধীর হবে না? আমি তোমাকে ভালোবাসি আমার প্রয়োজনে, আমার একাকিত্বের সঙ্গী হওয়ার জন্য, আমার হতাশায় ভরসা যোগাবার জন্য, আমার কান্নার কারণ মুছে ফেলে মুখে হাসি ফোটানোর জন্য, আমার অভাব অনটনে কাঁধে হাত রেখে বলবার জন্য, আরে বোকা, এসব দুঃসময় কেটে যাবে একদিন। আমাদের দুই পয়সার জীবন, এক থালা ভাত, আমাদের ক্লান্ত দিন, নৈশব্দের রাত। আমি তোমাকে ভালোবাসি স্রেফ আমার জীবনটাকে একটু অন্যরকম করবার জন্য।